যেসব মেয়েরা পর্দা করে, যেসব আপুরা পর্দা করে, ওদেরকে ডিরেক্ট এসে বলতো কি মাস্ক খুলতে।
শ্রেণীকক্ষে ছাত্রীদের Hijab নিকাব নিয়ে টানাটানি, কু*প্র*স্তা*বসহ এমন কোনো কাজ নেই যেটা করেননি শিক্ষক মোহাম্মদ মাহবুব আলম। এতদিন এ বিষয়ে চুপ থাকলেও এবার এক এক করে সব ছাত্রী শিক্ষক মাহবুবের কুকর্মের তথ্য ফাঁস করতে শুরু করেছেন।
তো আমি Hijab পরেছিলাম, তো উনি আমাকে বলছিল যে মানে আমাদের মাহবুব আলম স্যার, আমাদের ডিপার্টমেন্টের সিআই, আমাকে বলছিল যে যে তুমি যদি নিকাব পরে থাকো তাহলে আমি তোমার পরিচয় কীভাবে নেব, মানে ওনার সাথে নাকি আন্ডারস্ট্যান্ডিং হবে না, যে নিকাব পরে কথা বললে উনি নাকি বুঝতে পারে না। তাহলে এটা কি করে হয়? আমি একজন মুসলিম নারী, মুসলিম নারী হিসেবে আমার পর্দা করা ফরজ। তো এখন যদি আমি ওনার জন্য মানে ওনার জন্য ওনার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কথা বোঝার জন্য যদি আমি হচ্ছে নিকাবটা খুলি, তাহলে এখানে আমার ব্যক্তি স্বাধীনতা।
এমন অভিযোগ উঠেছে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার দ্বিতীয় শিফটের চিফ ইনস্ট্রাক্টর মোহাম্মদ মাহবুব আলমের বিরুদ্ধে। অভিযোগ আছে, ক্লাস নিতে আসলেই ছাত্রীদের নিকাব খুলতে বাধ্য করতেন তিনি। কোনো শিক্ষার্থী নিকাব খুলতে অস্বীকৃতি জানালে জোরাজুরি করতেন বলেও অভিযোগ রয়েছে।
মাস্ক খোলার জন্য বলতো, নিকাব খোলার জন্য বলতো। আবার যারা নিকাব পরতো তবে হাত মোজা পরতো না, হাত মোজা ছাড়া বলতো যে তোমরা তো পর্দা এটা হয় না, পর্দা এটা হয়, তোমরা মাস্ক খোলো, মুখোশ খোলো, হাত মোজা পা মোজা না পরলে কিসের পর্দা। আবার বলতো হাত মোজা পা মোজা পয়রা এসে না নাকি মানে ছেলেদেরকে নিয়ে ঘোরাফেরা করে, এরকম কিছু অনেক কিছুই বলতো ক্লাসে এসে আমাদেরকে। আর মেয়েদেরকে অনেক জোর জবরদস্তি করতো।
স্যার যখন ক্লাসে আসতো, মেয়েদের যারা পর্দা করতো তাদের এত বেশি পছন্দ করতো না, বা বলতো যে মাস্ক পরা মুখ মানে কথা বলা যায় যাতে স্যার না চিনে বা ধরতে না পারে বা শাস্তি দিতে না পারে। তারপর স্যারের কারণে আমাদের একজন বড় আপুর পড়ালেখা বন্ধ হয়ে গেছে, ওনার পরিবারকে এনেও অনেক অপমান করছে। তারপর।
যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক মাহবুব আলম। তিনি জানান, শিক্ষার্থীদের দিয়ে কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন অভিযোগ এনে তাকে ফাঁসানো হচ্ছে।
যারা করতেছে এগুলা এগুলোর পিছনে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে আর কি।
জি।
আর দেখেন, বৈষম্য বিরোধীর বৈষম্য বিরোধের জন্য কিন্তু বৈষম্য রোধ করার জন্য কিন্তু সরকার এখন কাজ করছে।
জি।
যেখানে সরকার বলছে যে সকল ছাত্রছাত্রীদেরকে ক্লাসে ফেরত দিতে, এখানে তারা ক্লাস না করে ক্লাস করছে না এবং কিছু শিক্ষকের ইন্ধনে এই কাজগুলো তারা করে যাচ্ছে।
উম।
এটা আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার সুনাম ক্ষুণ্ণ করার জন্য এই কাজগুলো করছে।
অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে ডিজিকে অভিযোগপত্র দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পলিটেকনিক ইনস্টিটিউটটির অধ্যক্ষ লুৎফর রহমান। তিনি জানান, যত দ্রুত সম্ভব শিক্ষককে ইনস্টিটিউট থেকে বদলি করা হবে।
একটি ঘটনা দুই একটি ঘটনা হয়তো হয়েছে, যেগুলো ছাত্রদের অভিযোগ, আমরা আমরা কোনো তদন্ত করিনি। তাদের অভিযোগ ছিল যে Hijab নিয়ে একটা অভিযোগ ছিল। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার ডিজি মহোদয় বরাবর তার তাদের অভিযোগটা প্রেরণ করি এবং তাকে অবিলম্বে বদলির জন্য সুপারিশ করা হয়।
আমি যতটুকু জানি ডিজি স্যার এবং এটা মন্ত্রণালয় প্রেরণ করেছেন, অবিলম্বে তার হয়তো বদলি আদেশটা আসবে এবং সে এখন কর্মস্থলে নেই। ডিজি স্যার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমার সার্বক্ষণিক আমি যোগাযোগ রাখছি, তার এই বদলিটা যেন দ্রুত হয়ে যায়।
সম্প্রতি হিজাব বিরোধী শিক্ষকদের একটি তালিকা করে ছাত্রীদের অধিকার সচেতন শিক্ষার্থী সমাজ নামে একটি সংগঠন। সেই তালিকার বাষট্টি নম্বরে রয়েছেন কুমিল্লা পলিটেকনিকের শিক্ষক মাহবুব আলম। ইয়াসিন আলী, Sonali News.